নেতৃত্ব, কৌশল ও রাজনীতি, এই তিনটি শব্দ যদি এক ব্যক্তির মধ্যে সবচেয়ে বেশি প্রতিফলিত হয়, তাহলে তিনি হলেন চাণক্য। এক রহস্যময় চরিত্র, এক মহান রাজনীতিবিদ, এক অদ্বিতীয় কূটনৈতিক। কিন্তু তার জীবন কেবল রাজনীতি ও যুদ্ধনীতির মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তিনি ছিলেন এক অসাধারণ অর্থনীতিবিদ, সমাজ সংস্কারক ও গুরু। চাণক্যের জনপ্রিয় নীতিগুলো জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে আমরা জানব চাণক্যের সেই সব অজানা ইতিহাস যা তাকে আজও অমর করে রেখেছে। চলুন শুরু করা যাক। প্রথমেই জানি চাণক্যের পরিচয় ও প্রারম্ভিক জীবন। চাণক্যর জন্ম খ্রিস্টপূর্ব তিনশো একাত্তর সালে বর্তমান ভারতের তক্ষশিলা অঞ্চলে। তিনি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং শৈশব থেকেই অসাধারণ প্রতিভার অধিকারী ছিলেন। ছোটবেলা থেকেই তার শিক্ষালাভ শুরু হয় তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে, যা তখনকার সময়ের শ্রেষ্ঠ বিদ্যাপীঠগুলোর একটি ছিল। তক্ষশিলায় তিনি বিভিন্ন বিষয়ে শিক্ষা গ্রহণ করেন, যার মধ্যে ছিল রাষ্ট্রনীতি, অর্থনীতি, যুদ্ধনীতি এবং দর্শন। কিন্তু তার জীবনে এক নাটকীয় মোড় আসে যখন নন্দ বংশের রাজা ধনানন্দের সাথে তার দ্বন্দ্ব বাধে। নন্দবংশের শাসক ধনানন্দ ছিলেন অত্যন্ত শক্তিশালী, কিন্তু তিনি ছিলেন অত্যাচারী এবং দুর্নীতিগ্রস্ত। চাণক্য একসময় তার দরবারে উপস্থিত হন এবং রাজ্য পরিচালনার কিছু পরামর্শ দেন, কিন্তু ধনানন্দ তাকে অপমান করে দরবার থেকে বের করে দেন। অপমানিত চাণক্য প্রতিজ্ঞা করেন যে তিনি এই ধন নন্দবংশের পতন ঘটাবেন। এটাই ছিল চাণক্যর রাজনীতি জীবনের শুরু। একবার চাণক্য তক্ষশিলায় ঘুরতে ঘুরতে এক কিশোরকে খুঁজে পান, যার নাম চন্দ্রগুপ্ত। তিনি দেখতে পান যে এই কিশোরের মধ্যে রাজকীয় গুণাবলী রয়েছে। এরপর চাণক্য তাকে রাজনীতি, যুদ্ধ কৌশল এবং রাজ্য পরিচালনার কৌশল শেখান। চাণক্য দীক্ষা গ্রহণের পর চন্দ্রগুপ্ত মৌর্য হয়ে ওঠেন ভারতবর্ষের এক শক্তিশালী শাসক। চাণক্য চন্দ্রগুপ্ত একত্রে বিশাল এক সাম্রাজ্য গড়ে তোলেন, যা পরে মৌর্য সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন। চাণক্যর অর্থশাস্ত্র, চাণক্য নীতি। চাণক্য কেবল একজন মহান শিক্ষক ছিলেন না, তিনি ছিলেন এক অসাধারণ লেখকও। তার লেখা অর্থশাস্ত্র বিশ্ব ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ রাজনৈতিক ও অর্থনৈতিক গ্রন্থ হিসেবে স্বীকৃত। এই গ্রন্থে রাষ্ট্র পরিচালনার কৌশল, যুদ্ধনীতি, গুপ্তচর বৃত্তি, অর্থনীতি এবং আইন সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে। তিনি বিশ্বাস করতেন একজন যোগ্য শাসকের উচিত তার রাজ্য ও জনগণের কল্যাণের জন্য কঠোর সিদ্ধান্ত গ্রহণ করা, যদি প্রয়োজন হয় কূটনৈতিক চালও খেলা উচিত। চাণক্যের শিক্ষা ও দর্শন। চাণক্যের শিক্ষা শুধু রাজনীতির মধ্যে সীমাবদ্ধ ছিল না, তিনি মানব জীবনের নানান দিক নিয়েও পরামর্শ দিয়েছেন, যার কিছু বিখ্যাত উক্তি হলো: এক, শিক্ষাই মানুষের প্রকৃত সম্পদ। বুদ্ধিমান ব্যক্তি সবসময় কৌশলগত চিন্তা করে, আবেগ দিয়ে নয়। তিন, শত্রুকে কখনো ছোট করে দেখা উচিত নয়, কারণ সাপ ছোট হলেও তার বিষ মারাত্মক।
তার বিখ্যাত কিছু উক্তি হলো, শত্রুকে কখনো ছোট মনে করো না। শত্রু যত ছোট বা দুর্বলই হোক না কেন তাকে অবহেলা করা উচিত নয়, কারণ সুযোগ পেলেই ছোট সাপও বিষাক্ত কামড় দিতে পারে। দুই, বুদ্ধিমান ব্যক্তি আবেগের চেয়ে কৌশল দিয়ে কাজ করে। আবেগ দিয়ে সিদ্ধান্ত নিলে পরিণতি খারাপ হতে পারে, বরং সবকিছু বিশ্লেষণ করে কৌশলগত চিন্তা করাই শ্রেয়। তিন, শিক্ষাই মানুষের প্রকৃত সম্পদ। অর্থ সম্পত্তি নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু শিক্ষা ও জ্ঞান কখনো হারিয়ে যায় না। তাই সর্বদা শেখার প্রতি মনোযোগী হও। সঠিক সময়ে অপেক্ষা করো। সবকিছুর জন্য উপযুক্ত সময় থাকে। ধৈর্য ধরো এবং পরিকল্পনা করে সঠিক সময় আঘাত আনো। পাঁচ, দুর্বলতা প্রকাশ করো না। নিজের দুর্বল দিক কাউকে দেখানো উচিত নয়, কারণ প্রতিদ্বন্দ্বীরা সেই দুর্বলতা কাজে লাগাতে পারে। ছয়, যে কাজ তুমি অন্যকে করতে বলো সেটা নিজেও করো। একজন নেতা কেবল আদেশ দেন না, বরং নিজেও সেই কাজ করেন। এতে অধীনস্থরা তাকে অনুসরণ করতে উদ্বুদ্ধ হয়। গুপ্তচরও তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজনীতি, ব্যবসা বা যে কোনো বড় পরিকল্পনার জন্য গোপন তথ্য সংগ্রহ অপরিহার্য। সঠিক তথ্য জানলে সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব। আট, অতিরিক্ত বিশ্বাস বিপজ্জনক। বন্ধু বা শত্রু কারোর উপর অন্ধভাবে বিশ্বাস করা উচিত নয়। বিশ্বাসঘাতকতা জীবনের অংশ। নয়, অর্থ সম্পদ সংরক্ষণ করো। অর্থই ক্ষমতা এনে দেয়, তাই কখনো অর্থ অপচয় করো না, বরং সঞ্চয় করো ভবিষ্যতের জন্য। দশ, পরিশ্রমী হও কিন্তু বুদ্ধিমানও হও। শুধু কঠোর পরিশ্রম করলেই চলবে না, বুদ্ধি খাটিয়ে সঠিক পথে পরিশ্রম করাটাই বেশি কার্যকর। চাণক্যের এই নীতিগুলো শুধু রাজনীতিক ও যুদ্ধের জন্য নয়, বরং আধুনিক জীবন, ব্যবসা ও ব্যক্তিগত উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কোন নীতি সবচেয়ে আপনার বেশি পছন্দ করেন সেটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চাণক্য শুধু একজন রাজনীতিবিদ বা গুরু ছিলেন না, তিনি ছিলেন এক যুগান্তকারী নেতা, যিনি ভারতবর্ষের ইতিহাস বদলে দিয়েছেন। তাই শিক্ষাগুলো আজও প্রাসঙ্গিক এবং আধুনিক বিশ্বেও তার দর্শন অনুসরণ করে। আপনি চাণক্যর কোন নীতি বা শিক্ষা সবচেয়ে বেশি পছন্দ করেন কমেন্টে আমাদের জানান। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।